ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি শহরের খাসমহল এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুর খবর শুনে তাঁর আত্মীয় স্বজন ছুটে আসেন বাসায়, কিন্তু নিরাপত্তার কারণে তার পরিবারের কেউ রাতে কারো সঙ্গে দেখা বা কথা বলেননি। শুক্রবার সকালে সবার সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছে পুলিশ।
সকলে কালকের সকালে আসবেন, কিন্তু এখন এই রাতে তারা কেউ কথা বলবে না, যেহেতু তারা খুবই এখন মর্মাহত এবং এই এতদিন যাবৎ তার বোনও খুবই অসুস্থ, এটা জানাইছেন আমার কাছে যে এখানে যেন কেউ না ঢুকে।
হাদির মৃত্যুর ঘটনায় জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে ফাঁসির দাবি জানিয়েছেন তার প্রতিবেশী ও সহপাঠীরা।
এর বিচার যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে কোনো হাদি আর জন্ম নেবে না। তাহলে আমাদের আসলে এই হাদি যেহেতু আমাদের থেকে চলে গেছে, এরপর যদি মানে কোনো হাদি এরকম আসবে না, আর যদি আসতে হয় তাহলে সবাইকে অবশ্যই এর প্রতিবাদে এবং এই যে হত্যাকাণ্ডের প্রতিবাদে জুলাইয়ের মতো আমাকে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ থেকে এই হত্যাকাণ্ডের বিচার যাতে অবশ্যই এই দেশে মাটিতে হয় সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আজকে এই হাদি ভাই আমাকে লঞ্চ সিটির সন্তান, আমাকে খাসমহলের সন্তান, খুব ভালো ছিল, তার বাবা ভালো ছিল। আজ দলের সত্য কথা বলতে যাইয়া সে দুনিয়া দিয়ে বিদায়। তাহলে এই যে বিদায় হয়েছে, এই এর যে করছে তার আমরা কঠোর বিচার।
গুলি করা থেকে এর মদতদাতা, এর পৃষ্ঠপোষকতা, এর অর্থদাতা এবং দেশে দেশের বাহিরে যে যদি এর সাথে যারা জড়িত আছে সকলের মুখোশ উন্মোচন করে আমরা এর বিচার চাই।